সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা বলদ গরু পালন করেন আসলে কুরবানির ঈদে বিক্রি করার জন্য, তো আসলে এগুলো হচ্ছে পাহাড়ি গরু। এগুলো আনার পরে যেই সমস্যাটি দেখা যায়, আসলে এই গরুটির মধ্যে যেই সমস্যাটি হয়েছে আটালির সমস্যা। তো আটালির সমস্যা একটি আসলে বড় ধরনের সমস্যা, যেগুলো আসলে রক্ত চুষে খায়। তো এই রক্ত চুষে যদি কন্টিনিউ খেতে থাকে গরুর কিন্তু বড় ধরনের সমস্যা হবে, কারণ অতিরিক্ত রক্ত খেয়ে গেলে এটা সমস্যা হতে পারে। তো তাই আপনারা সবাই এই সমস্যাটি হলে আপনাদের পার্শ্ববর্তী চিকিৎসক কিংবা উপজেলা প্রাণিসম্পদ দপ্তরে গিয়ে এই বিষয়ে আপনারা পরামর্শ নেবেন, পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তো বর্তমানে এই গরুটির কিন্তু এই মোটামুটি এই যে আটালির সমস্যা, তা আটালির সমস্যার জন্য এটা আসলে যে খামারি আসলে ব্যবস্থা গ্রহণ করেছে আসলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। তো আপনারাও আসলে এই সমস্যা থাকলে ব্যবস্থা গ্রহণ করতে পারেন।